প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে তামাম পৃথিবীতে সবচেয়ে বেশি লোক পিএইচডি করেছে। সুবহানাল্লাহ বলেন, আরে জোরে সোরে বলেন সুবহানাল্লাহ। পিএইচডি, ডক্টর অফ ফিলোসফি, যাদেরকে আমরা গবেষক বলি। গবেষণা হয়েছে কিসের উপরে? গাছপালার উপর। গবেষণা হয়েছে প্রাণী জগতের উপরে, গবেষণা হয়েছে চাঁদকে নিয়ে, সূর্যকে নিয়ে, গবেষণা হয়েছে বিভিন্ন মানুষজনকে নিয়ে, রবি ঠাকুরকে নিয়ে গবেষণা হয়েছে, নজরুল ইসলামকে নিয়ে গবেষণা হয়েছে, কার্ল মার্কস, লেনিন, স্ট্যালিন তাদেরকে নিয়েও গবেষণা হয়েছে, চেঙ্গিস খান, হিটলার তাদেরকে নিয়েও বহু লোক পিএইচডি করেছেন, গবেষণা করেছেন। কিন্তু আমার জানা মতে সারা পৃথিবীতে ধরুন বিজ্ঞানী জগতের স্যার আচার্য প্রফুল্ল চন্দ্র সেন বা স্যার জগদীশচন্দ্র বসু, এই ধরনের যত বৈজ্ঞানিক আছে, যত সাহিত্যিক আছে, কবি আছে, পলিটিশিয়ান আছে, সমাজ বিজ্ঞানী আছে, ব্যক্তি গবেষণায় পৃথিবীর সব মানুষকে নিয়ে যত পিএইচডি হয়েছে, একা রাসূলুল্লাহকে নিয়ে তার চাইতে অনেক বেশি পিএইচডি হয়েছে। জোরে সোরে বলুন সুবহানাল্লাহ। তার মানে যারা গবেষক, যারা ভাবুক, যারা কোনো বিষয়ের গভীরে প্রবেশ করে নিগূঢ় তত্ত্ব উদ্ঘাটন করতে চায়, এই ধরনের পিএইচডি স্কলাররা সবচাইতে বেশি গবেষণা করেছেন রাসূলুল্লাহর জীবনীকে নিয়ে। কেন? একেবারে জন্ম থেকে আর ওফাত পর্যন্ত পুরো জীবনটাই একটা অসাধারণ আশ্চর্যজনক ঘটনায় ভরপুর। দুটো তিনটে কথা বলা যায়, দুটো তিনটে। কইছে হাসিবুর কই? হ্যাঁ, হাসিবুর, হাসিবুর, হ্যাঁ বলছি। ওরা আবার এইটা বিশাল বাজে, ছেলে পিলে যদি হাতা বাজে হিসু লাগে, প্রায় ক্ষেত্রে দেখেছি। তো একটা কথা কি ধরা যেতে পারে, বাপ ঠাকুর দাদারা কেউ রাজা বাদশা ছিলেন না, বাপ ঠাকুররা কেউ নবী ছিলেন না, বাপ ঠাকুররা কেউ জমিদার বড় লোক ছিলেন। এইরকম একটা পরিবারে জন্ম নেওয়া একটা ছেলে, নাম তার মোহাম্মদ। এই ছেলেটা এত অল্প বয়সে এত প্রভাবশালী হলো কি করে? আশ্চর্যজনক ভাবে রাসূলুল্লাহর দুটো নাম, একটা মুহাম্মদ আর একটা আহমদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুহাম্মদ নামের পরিচয় মানব সমাজে, আর আহমদ নামের পরিচয় আসমানের ফেরেশতা সমাজ। ফারিস্তা সমাজে রাসূলুল্লাহর নাম হলো আহমদ, মানব সমাজে তার পরিচিতি আমাদের কাছে মুহাম্মদ। তো আমরা এইটাকে একসঙ্গে বলি মুহাম্মদ মুস্তাফা আহমদ মুজতবা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এত অল্প টাইম মানুষের কাছে তার এত গ্রহণযোগ্যতা বাড়লো কি করে, এইটা নিয়ে গবেষণা, এটা নিয়ে গবেষণা। নবুয়ত পেয়েছেন তো 40 বছর বয়স, তার আগে তিনি তো একটা মানুষ ছিলেন। সেই যুগে রসুল যখন 9 বছরের বালক মোহাম্মদ মক্কায়, তামাম দুনিয়াতে তখন মোহাম্মদ নামে দ্বিতীয় কোনো ছেলে ছিল না। বলুন সকালে সুবহানাল্লাহ। আমার নাম Abdul Matin. শুধু এই ব্লকে যদি খোঁজা হয় Abdul Matin আরো এমন একটা নাম বলেন যে নামে জুড়ি নেই, প্রচুর একই নাম বহু লোকে। যদি আপনি পল্টু বলেন তা পল্টু অনেক আছে, যদি লালটু বলেন সেও তো অনেক আছে, যদি হাগাছড়ি বলেন তাও খুব একটা কম নেই, যদি পেশি বলেন পেশি নামেও অনেক আছে। কিন্তু রাসূলুল্লাহ যে যুগে জন্ম নিয়েছিলেন ওখান থেকে নিয়ে আর ইন্তেকাল পর্যন্ত প্রাচ্য আর পাশ্চাত্যে বা আরব ভূখণ্ডে মোহাম্মদ নামের দ্বিতীয় কোনো বালক ছিল না। জোরে সরে বলুন সুবহানাল্লাহ। তো একে ডাকে মানুষের কাছে পরিচিত হওয়াটা, এখানে যদি বলে আমি মোহাম্মদ আলী বাড়ি যাব, জিজ্ঞেস করবে সাদা মোহাম্মদ আলী না কালো মোহাম্মদ আলী, তাহলে না যারা পরিষ্কার পায় না, তাহলে তো ওপারে তো আর পরিষ্কার মোহাম্মদ আলী দুটো আছে, বাপের নাম বক্কার না হইবার, তাহলে হইবার, তাহলে তো হইবারও তো আবার দুটো আছে। ওর বাড়ির পাশে পুকুর আছে না বটতলা আছে? বটতলা। এতটা খুঁজে তারপর একটা ব্যক্তির কাছে পৌঁছাতে হয়। কিন্তু রাসূলুল্লাহর কাছে পৌঁছানোর জন্য দ্বিতীয় কোনো টার্নিং পয়েন্ট, দ্বিতীয় কোনো সন্দেহের জায়গা, দ্বিতীয় কোনো সমস্যার জায়গা ছিল না। মোহাম্মদ মানে আল্লাহর নবী মুহাম্মদ। জোরে বলুন সুবহানাল্লাহ। যেহেতু ওই নামে একজনই ব্যক্তি ছিলেন। আচ্ছা, পৃথিবীতে একটা টাইমে একই নামে একজন ব্যক্তি কোনো ক্ষেত্রে পাওয়া যায় না, এটা কেবলমাত্র মোহাম্মদের ক্ষেত্রে হলো কি করে? তখনই গবেষকরা গবেষণা করতে করতে বললেন যে পৃথিবীতে এইরকমটা দেখা যায় না যে এক যুগের এক নামে একটাই লোক, শুধুমাত্র মোহাম্মদ ছাড়া। তো যারা গবেষণা করছিলেন তারা গবেষণা করতে করতে লিখেই দিলেন, জগৎ স্রষ্টা যিনি এই আসমান জমিন গ্রহ নক্ষত্র এবং মানুষকে সৃষ্টি করেছেন, মোহাম্মদ নামের একমাত্র ব্যক্তি যে ইনি, এটা নিশ্চয়ই সৃষ্টিকর্তা কর্তৃক নির্ধারিত ছিল বলেই এটা সম্ভব হয়েছে। আরো একবার বলুন সুবহানাল্লাহ। বেশ ভালো। তিনি যখন কথা বলতেন কারোর সঙ্গে, এত সাবলীল ভাষায় এবং এত সুন্দর অঙ্গভঙ্গিমা, সাবলীল ভাষা, এবং যখন যিনি কথা বলতেন তখন তিনি তার দিকে ফিরেই কথা বলতেন। তো কি নাম তোমার বাবা? আমার নাম মোহাম্মদ ইবনু আব্দুল্লাহ। ও আচ্ছা, তোমার বাড়ি কোথায়? বললেন আমার বাড়ি মক্কাতে। তো বলছে তোমার বাড়ি মক্কাতে, তুমি কি করো? না আমি এখন ওই আমার কাকু আমার চাচু কিছু ছাগল দিয়েছেন, ওইগুলো আমি মাঠে ময়দানে চড়িয়ে কিছু হালাল রোজগারের ব্যবসা, রোজগারের চিন্তা করছি। তার মানে যারাই কথা বলতেন, কথা শেষ করে নবী নবীর পথে যাবে, তারা তাদের পথে ফিরবে, দু চার পা ফিরে আবার একবার পিছিয়ে তাকিয়ে দেখবে, আবার যদি কোনোদিন মক্কায় আসে এই ছেলেটার সঙ্গে নিশ্চয়ই দেখা করতে হবে। সুবহানাল্লাহ বলেন। যত লোক রাসূলুল্লাহর সঙ্গে ব্যবহার করেছেন, প্রথম ব্যবহারই রাসূলুল্লাহ অন্যের মন জয় করে দিতেন। বাচন ভঙ্গিমায়, আচার ব্যবহারে। আজও বাসের গায়ে চারটে পাঁচটা অক্ষরের একটা শব্দ, কয়েকটা শব্দ লেখা থাকে, আপনার ব্যবহারে, বলেন বলেন, আপনার ব্যবহারে আপনার পরিচয়। চোখ বেঁধে রেখে পাশা একটু বেগুন ডললুম, আমি বলি কি ডলিছি, বললে বোঝা গেল না। একটু পিঁপে ডললুম, আমি বলি কি ডলেছি, তাহলে তো বোঝা গেল না। আবার একটু কলা ডললুম, আমি বলি কি ডলিস বল, তাহলে তো বুঝতে পারলুম না। একটু বিশুটি ডলে দিলি, বিশুটি ডলে দিলি, দেখা লাগবে, দেখা। চোখ বেঁধেও যদি পাশায় বিশুটি দেওয়া যায়, চোখ বন্ধ করেই বলবে চাচা এ তো বিড়বিড় করতিস কেন, মনে হচ্ছে বিশুটি।
আপনার ব্যবহারে আপনার পরিচয়, আপনি সম্মানী না বেয়াদব, মর্যাদাশীল না অসভ্য, শিক্ষিত না অভদ্র, আপনি শান্তশিষ্ট না উগ্র, আপনি মিষ্টভাষী না হঠকারিতা। পিঠে লেখা থাকে না, সার্টিফিকেট দেওয়া থাকে না, আপনার সঙ্গে 5 মিনিট কথা বললেই বোঝা যাবে যে আপনি কোন কোয়ালিটির। বাসর এই ছোট্ট কথাটা, আপনার ব্যবহারে আপনার পরিচয়, অনেক দামি কথা, অনেক দামি কথা। কখনো কখনো একজন আরেকজনের পায়ে একটু ঠেকে গেছে, হতে পারে, তা কিনেটা এইভাবে ধরে এইভাবে এই শালা বলে দিলেন, তার মানে কি ব্যাপার, নোর পার উপরে পা লেগেছে, তার মানে ধরে নেওয়া যেতে পারে এটা বিসুটি কোম্পানির প্রোডাকশন। আবার কখনো উপরে পা চাপ পড়ে গেছে, উফ দাদা প্লিজ একটুখানি পাটা তুলুন না, আপনার পায়ের নিচে আমার পা পড়েছে। এমন লোক নেই পৃথিবীতে। ওর ভাষাতেই আপনার ইচ্ছা হবে লোকটার সঙ্গে যাও করি, ভাই কিছু মনে নেবেন না, আমি না ইচ্ছা করে নেই, ভাই একটু দেখেন না যদি কেটে কুটে যেয়ে থাকে আমার ক্ষমা করে দেবেন। ওর আচরণেই আমার ক্ষমা চাইতে ইচ্ছা হবে। আর এ যখন কিনে দিলাম ঠেলিয়ে দেবে না, তখন মনে হয় শালা পায়ে যদি একটা গুণসুই বেঁধে আসতো তাহলে কোথায় ভালো হতো। আপনার ব্যবহারে আপনার পরিচয়। রসুলুল্লাহ জগৎ জয় করেছেন নিজের ব্যবহারে, নিজের ব্যবহারে। নবীর মিষ্টি মধুর ব্যবহারে মানুষ বিমোহিত হয়ে যখন চলে যেতেন, পিছন ফিরে আবার একবার তাকিয়ে দেখতেন, আবার যদি কোনোদিন মক্কায় আসে এই ছেলের সঙ্গে নিশ্চয়ই তার সঙ্গে একটু দেখাশোনা করে যাব। আমি বলছি, পকেটে আপনার টাকা না থাকতে পারে, ভালো ব্যবহারটা জনগণকে দিতে অভাবটা কোন জায়গায়? গায়ের জামাটা দামি না হতে পারে, কিন্তু দামি ব্যবহারটা করতে কষ্টটা কোন জায়গায়? টাকা না থাক, পেটে খাবার না থাক, পায়ে চপ্পল না থাক, গায়ের জামাটা ছেঁড়া হোক, বসবাসের ঠিকানাটা দুর্বলই হোক না, কিন্তু ব্যবহারটা ভালো হোক। দেখবেন আপনার ব্যবহারে আপনার শত্রুরাও ধীরে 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 সহনশীল হতে বাধ্য, বিধর্মীরাও আপনার ধর্মের প্রতি আস্থা রাখতে বাধ্য।